জিনিসটা কি এবং কোথা থেকে পেয়েছেন?
এটা পারছি শেখ হাসিনার নতুন বিল্ডিং এর থেকে।
কি আপনার কি মনে হয় কি জিনিস এটা?
এটা দিয়া ছাত্রদেরকে যখন ছাত্র আন্দোলন ছিল ওই সময় ছাত্রদেরকে আইনা এটা দিয়ে মনে করেন মাথা ফাড়ায় যে এখনো রক্ত আছে, ঠিক আছে, এই যে তাজা রক্ত এখনো রক্ত আছে, এটা দিয়ে মাথা ফাড়ায় যে আন্ডারগ্রাউন্ডের ভিতরে নিয়ে ফালাইতো। সেজন্য আমি এটা পায়া এটা নিয়ে আসছি, এটা নিয়ে স্মৃতি হিসাবে জাদুঘরে রাখবো।
চার দিন পরে এই জিনিসটা আপনি কোথায় পেলেন?
চার দিন পরে এটা তাদের আন্ডারগ্রাউন্ডের ভিতরে পারছি।
এটা মনে হচ্ছে যে এইটা দিয়ে ছাত্রদেরকে মারা হতো।
হ্যাঁ, এটা দিয়ে ছাত্রদেরকে মারে, যে ছাত্রদের মাথা মাথা মারছে যে এখনো বেলাট আছে।
আর দর্শক দেখেন, একটা হাতুড়ি মতো, কাঠের একটা হাতুড়ি মতো পাওয়া গেছে, যার গায়ে এখনো ব্লাড লেগে আছে। এবং আমাদের এক দর্শনার্থী এখানে দাবি করছেন যে এই জিনিসটা ছাত্রদের উপরে হামলা করার কারণে এই রক্তটা এখানে লেগে আছে। আপনি কোথা থেকে এসেছেন?
আমি আসছি আপনার ধানমন্ডি আটের থেকে।
ভালোভাবে দেখান তো একটু ভাই।
আচ্ছা, শেখ হাসিনা লাইভে এসে যে কান্না করলো তার এই বিল্ডিং ভাঙার জন্য, আপনি কিভাবে দেখছেন এটা?
এটা বাংলা অবশ্যই ভালো কাজ করছে। আমি মনে করি যত আওয়ামী লীগের যত নেতাকর্মী আছে সবার বাড়ি ঘরে এরকম করে ভাঙা উচিত, এবং যত পুলিশ কর্মকর্তা যে আওয়ামী লীগের লোক জড়িত ছিল তাদের বাড়ি ঘরে এরকম ভাঙা উচিত, এবং যে খাউন আঙ্কেল খাউন আঙ্কেল রে ইমিডিয়েটলি জনগণের হাতে তুলে দেওয়া উচিত।
ঠিক। হ্যাঁ, ওই হাওয়া আঙ্কেল বেটা গেছে কই? মাইগ্রে বলা
জনগণের যে খাউন আঙ্কেল রে ভালো করে মাইরা আবার চার রাস্তার মধ্যে ঝুলা দেওয়া উচিত।
ওটা কঙ্কাল করে
আওয়ামী লীগের নেতারা তারা যেই বিভিন্ন জুম বা অন্যান্য লাইভে এসে বলছে যে যেহেতু তাদের অর্থাৎ আওয়ামী লীগের নেতৃবৃন্দকে তারা দিনের বেলা সুস্থ থাকতে দিচ্ছে না, শান্তিতে থাকতে দিচ্ছে না, সুতরাং ঢাকা শহরের মানুষকে রাত্রে তারা ঘুমাইতে দেবে না, সেই জন্য বিভিন্ন ধরনের অরাজকতা করার পরিস্থিতি তৈরি করবে, এমন ধরনের কথাবার্তা আমরা শুনতে পাচ্ছি। সেই হিসেবে আপনি কি বলবেন?
সাধারণ জনগণ হিসেবে বলা যায়, জনগণ মনে করেন কি একাত্র হয়ে, যেমন একাত্র ছাত্র আন্দোলন যেভাবে করছে, সাধারণ জনগণ এভাবে একাত্র যদি থাকে তাহলে কোনো পরাশক্তি আমাদের কিছু করতে পারবে না।
ঠিক।
আচ্ছা, সাধারণ মানুষের ভিতরে অনেকেই বলছে যে সরকার যেভাবে বিচার করার দরকার সেভাবে এই আওয়ামী লীগের বিচার এখনো পর্যন্ত করতে পারছে না, অথবা যেভাবে তাদের অ্যারেস্ট করার প্রয়োজন ছিল সেই পরিমাণে অ্যারেস্ট করতে পারছে না, এটা কি আসলে ঠিক বলছে কিনা?
হ্যাঁ, এটা ঠিক বলতেছে, কিন্তু আমাদের বর্তমান যে ইউনূস সাহেব আছে ওনাদেরকে ওরকম করে সুযোগ দেওয়া হচ্ছে না, সেই জন্যই উনি এরকম করতে পারতেছে না। যখন উনি কোনো কাজ করতে যায় তখন বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতা কর্মীরা আপনার আন্দোলন একটার পর একটা, যেমন আপনি দেখেন আনসার আন্দোলন করলো, পুলিশ আন্দোলন করলো, পুলিশ পলায় গেল, হ্যাঁ আবার রিটার্ন চলে আসলো, কিন্তু উনি যেভাবে সংস্কার করার কথা এভাবে করতে পারতেছে না, ওনারা করতে দিচ্ছে না, উনি করতে পারতেছে না বিধায় এই জন্য ওনার মনে করেন কি সবার কোনো বিচার হচ্ছে না।
না পারার
শেখ হাসিনা পালানোর পর থেকে আমরা দেখেছি যে বাংলাদেশে দাবি আদায়ের মৌসুম শুরু হয়ে গেছে, আসলে এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
এটা হচ্ছে কি, আগে তো মানুষের কথা বলার সুযোগ ছিল না, এখন মানুষের কথা বলার সুযোগ আসছে, সেই বিধায় মানুষ মানুষের যত রাগ ভিতরে ক্ষোভ আছে ওই হিসাবে কিন্তু সবাই নামে পড়ছে যে এখনই সুযোগ, যে দাবি যায় যা পাবো তাই দাবি যায় চাবো তাই পাবো।
বিভিন্ন রাজনৈতিক মহল থেকে খুব দ্রুত নির্বাচনের কথা বলা হচ্ছে, সেখানে আমরা দেখলাম যে অন্তর্বর্তী সরকার তারা বলছে যে আগে সংস্কার পরে নির্বাচন, কি বলবেন?
যারা মনে করেন কি খায় না, পনেরো বছর ক্ষুধার্ত ছিল, তারা ওই ক্ষুধার্তর জন্য হেরা আবার নির্বাচনে ওরা ওদের মধ্যে লুটপাট করার জন্য এই ধান্দা শুরু করছে, বুঝছেন? কিন্তু আমি মনে করি কি আগে সংস্কার করলে জনগণ মনে করে আগে সংস্কার করুক, সংস্কার করলে যেমন এটা তারপরে বিচার দিলে এটা সবচেয়ে ভোট দিলে এটা সবচেয়ে ভালো হবে সবার। মনে করেন কি আপনার যে আগের যে ইয়াটা আপনার ওই সাধারণ জনগণের যে একটা ভোট দেওয়ার একটা মৌসুম বা ইয়া দেওয়া ওই জিনিসটা পাবে আর কি।
আচ্ছা, এই অন্তর্বর্তীকালীন সরকার আর কতদিন ক্ষমতায় থাকলে সংস্কার করতে পারবে, অর্থাৎ আপনারা আর কতদিন এই সরকারকে ক্ষমতায় দেখতে চান তারপরে নির্বাচন চান?
আরো চার বছর অন্তত, আরো চার বছর যদি ওনারা সময় দেওয়া হোক, সময় দিলে আমি মনে করি দেশের মনে করেন এবার আপনি দেখেন আপনি সবজি খান বা মাছ খান মাংস খান সবকিছুর দাম কিন্তু অনেক কম, এরকম কম কিন্তু গত পনেরো বছরে কেউ পায় নাই, কেউ বলতে পারবে না। তো ওনারা যদি আরো এরকম চার বছর সময় দেওয়া হোক তাহলে সবকিছু দাম আরো কমে যাবে এবং মনে করেন যে চাঁদা মাদা যা হচ্ছে এগুলো হবে না, চিন্তায় টিন্তায় এগুলো হবে না। আর আমি মনে করি কি যে আগে মনে করেন যেমন যে আওয়ামী লীগের বাড়িটা ভাঙ্গা হয়েছে, এরকম আওয়ামী লীগের যত নেতাকর্মী আছে সবার এরকম ধরা হোক, এমনকি যে পুলিশের রাজনীতির যে পুলিশ আছে পুলিশদেরকেও ধরা হোক, তাহলে দেশ আরো ভালো থাকবে।